Coming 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 coming.
আসো আসো আসো।
Okay, teleport teleport teleport. Bye, yes, এটা হইতাছে পিকে আসে।
I হায়, ওই ওই খিদা লাগে।
আ ফ্রি ফায়ারে ফেরত এসেছে Glider.
Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know?
G jeez brother, bam bam motherfucker.
How you know we control them? Them a go like they know we, them no know we. How you know?
Good night.
How
Free ফায়ারে আজকে আপডেট এসেছে এবং এই আপডেট আসার পর আমরা অ্যাডভান্স সার্ভে তো দেখেছিলাম যে অনেক কিছু আসবে, বাট গেমে আজকে অ্যাকচুয়ালি কি কি আসলো আমরা সেটা চেক করবো। আর hey yo what's up ladies and gentleman, আমি আছি itz kabbo তোমাদের সাথে। আর গাইজ আজকের গেমের আপডেট মাথা নষ্ট হবে, কারণ আমি যতদূর শুনেছি অনেক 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 কিছু এসেছে যেটা নতুন এন্ড ইন গেমের মধ্যে দেখতেও মারাত্মক লাগতেছে। সো গাইজ আমরা ডিরেক্টলি গেমের মধ্যে চলে যাব, র্যান্ডম প্লেয়ারদের সাথে ম্যাচে ঢুকবো এবং দেখাবো তোমাদেরকে সরজমিনে আপডেটে কি কি আসলো। দেখো অ্যাডভান্স সার্ভারে তো কি আসবে না আসবে আমরা শুনেই থাকি, বাট যখন গেমের মধ্যে আসে পুরো ডিফারেন্ট একটা ব্যাপার হয়ে যায়। সো গাইজ আজকের প্রথম সারপ্রাইজ হচ্ছে এই লবিটা। গাইজ আমরা এতদিন ধরে ফ্রি ফায়ারের লবিতে মানে পুরা শেষ ভাই, এন্ড ফাইনালি ছোটখাটো একটা পিক দিয়ে দিয়েছে আমাদের লোডিং স্ক্রিনের লবিতে, যেটা কিনা আর যাই হোক না কেন গাইজ আমার কাছে অ্যাটলিস্ট ভালো লেগেছে যে লবি তো চেঞ্জ হয়েছে ভাই। এই লবি চেঞ্জ হচ্ছিল না এতদিন ধরে, but guys finally pick change করে দিয়েছে। এন্ড then ওমা, এটা কি নেক্সটটা ম্যাপ? ওকে গাইজ, তো নেক্সটটা ম্যাপে ওকে। আর এই যে ম্যাপের মধ্যে দেখো সাত লেখা আছে, হ্যাঁ এই সেভেন লেখা, এটা অ্যাকচুয়ালি যে কি এটা আমি জানি না, বাট চলো গাইজ আজকে আমরা যে কোনো একটা সেভেনের মাঝখানে যাব, যে দেখবো অ্যাকচুয়ালি ওইখানে কি হয়। মানে এই সাত লেখা ম্যাপের মধ্যে, যেটা কিনা ফ্রি ফায়ারের সাত বছরের অ্যানিভার্সারি উপলক্ষে এসেছে, এই সাতের মধ্যে নামলে অ্যাকচুয়ালি কি হয় না হয়, কোনো বেনিফিট কি আমরা পাবো কি না সেটা দেখতে। সো গাইজ দিকে দিকে পায় আমরা ছুটে চলে যাচ্ছি আমাদের ওই সাত লেখার দিকে। আর নিচে দেখো এইখানে আরো একটা কিন্তু জল জল করতেছে, এইটা কি এক্স্যাক্টলি সেটাও আমি জানি না, এটার মধ্যে নেমে আমাকে দেখতে হবে। বাট গাইজ নামছি, বাট নামার পরে স্পেশাল তো কিছু পাইলাম না। সো আমি জানি না এটা কি ছিল, এন্ড ওইখানে যে সাত লেখা ছিল ওই সাতটা কি ছিল সেটা আমি বলতে পারবো না। সো সেভেন লেখা ওইটা ছিল যেটা কিনা রেয়ার লেগেছে আমার কাছে। আর তার আগে এনিমি মেরে নিয়ে একটা, এই আরে ও হাই ও ভাই কি রে ভাই, ও মা সে কি কথা, হ্যালো ভাই, ভাই মরতে চায় না ভাই, কি বিপদ। আর টিমমেট আসছে একটা, দেখো দুইটারে মারমু ভাই এই জায়গায়, বুঝলাম না মানে আমি এই জায়গায় গেমের আপডেট নিয়ে কথা বলতে আসছি বলে কি এসে আমাকে মেরে দিবে। সো গাইজ এটা ছিল প্রথম আপডেট। দ্বিতীয় আপডেট এই যে ম্যাক টেন, তোমরা কি জানো ম্যাক টেন কে গাইজ এখন আপগ্রেড করা যায়, লেভেল ওয়ান টু থ্রি করা যায়? ওয়েল সেটা আজকে গেমের মধ্যে রিয়েল লাইফে গাইজ, মানে রিয়েল টাইমে আমি করে দেখাবো তোমাদেরকে। যদিও পিছন থেকে মাইরে আমার টিমমেটে ভাঁজ করে ফেলছে, ওইটারে মাইরা লই আমার টিমমেটে কি বাঁচাইতে পারবো গাইজ? টিমমেট তো তিনটাই মইরা গেছে, আমি জানি না তিনটা টিমমেট মরলো কখন কেমনে কিভাবে, দেখতে জিজ্ঞাসা করে দেখি। হ্যালো ভাইয়া, আপনারা মরলেন কিভাবে? Hello excuse me, hello
भैया, देखभाल भैया, देखभाल है।
বলেন বলেন ভাই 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 ভাই।
হ্যালো ভাইয়া, আপনারা মরে গেলেন কিভাবে? কে মারলো আপনাদেরকে?
এবার এক বামে কয়েন আছে, বামে বামে বামে।
ভাইয়া ইনিমি আকাশ থেকে ঠাস করে নাইমা মারা সারা কেটে দিছে।
আকাশ থেকে নাইমে কি করলো এটা? হ্যাঁ ভাই আপনার মাইকের তো বিশাল আওয়াজ ভাই, মাইকটা বন্ধ করেন ভাই। ওকে ম্যাক টেন আছে হাতে গাইজ, ম্যাক টেন দিয়ে আপগ্রেড করা, ম্যাক টেন এখন আপগ্রেড যদিও করতে পারি নাই, বাট ম্যাক টেন দিয়ে মেরে দেখি কি হয় ভাই। ওই আমার মাইরি ভাস করে ফেল, আল্লাহ ভাই মাইকটা বন্ধ করে ফেলেন বড় ভাই, বড় ভাই।
बंद करो हाथ जोड़ के मैं।
ওকে গাইস, তো সে মাইক অফ করবে না, আমি অফ করে ফেললাম, কারণ ভাই ওই মাইক সহ্য করা যাবে না ভাই, কি শব্দ, একটু হেডফোন পরে খেললেই আমি এই বিপদটা থেকে বেঁচে যাই। এন্ড গাইস ওই দেখো ওই জায়গায় এক বান্দা আছে, ওরে আগে ভচকালাই মাইরা, আমার পিছন দিয়ে কে যেন আসতাছিল। যাই হোক গাইজ, আমি এই জায়গায় ভেন্ডিং মেশিন খুঁজে পাচ্ছি না, যদিও এখানে ভেন্ডিং মেশিনটা থাকা উচিত বা থাকার কথা হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাবে, বাট আমি ভেন্ডিং মেশিন খুঁজে পাচ্ছি না। আর তার উপরে বড় কথা হচ্ছে উপরে আরেকটা প্লেয়ার আছে, এইটার আগে মাইরা লই ভাই। আরে মরে না কেন ভাই, কি অবস্থা এটা ভাই, মরতেই চায় না। What is this ভাই? আমি মাত্র ছোটখাটো একটা মানুষ, গেম খেলতে আসছি, একটু আপডেট নিয়ে কথা বলতে আসছি, আমার মাইরে বাস করে ফেলাই দেবে। সো গাইজ আমি তোমাদেরকে অলরেডি দুইটা আপডেট তো দেখাই ফেললাম যে এই দুইটা জিনিস আপডেটে এসেছে। এন্ড সামনে তাকায় দেখো একটা বক্স দেখতে পারবা তোমরা, যে বক্সটা কিনা আমি দেখতে পারতেছি, আমি জানি না তোমরা দেখতে পারতেছো কিনা, বাট এই দেখো বক্স একটা, আগে প্লেয়ার মাইরা লই তারপর বক্স দেখাইতেছি গাইজ। ওকে সো এটারে মাইরা দিছি গাইজ, ওয়েট আপ, ওরা মাইরা ফেলাইছে। এই যে দেখছো সাত লেখা একটা বক্স দেখা যাচ্ছে, এই সাত লেখা বক্সটা কিন্তু আরেকটা নতুন আপডেট, এবং এই বক্স ফাটাইলে এর মধ্যে লুট দেয়। সো ফ্রি ফায়ার এখন আমাদেরকে ভরপুর লুট দিচ্ছে, যেদিকে যাই সেদিকেই লুট, লুটের মানে অভাব নাই, এমন একটা অবস্থা। ব্যাপারটা একদিক থেকে ভালো একদিক থেকে খারাপ, বাট মোটামুটি বলা যায় যে না ঠিক আছে, এতটাও খারাপ করে নাই, যেহেতু লুট দিয়েছে সেহেতু চলবে। আমারে মাইরে ফেলার আগে আমি বাঁচিনি ভাই, তিন এইচপিতে বেঁচে গেছি। আর গাইজ FLG gun তো তোমাদেরকে দেখাই নাই, FLG gun দিয়া মারলে এনিমি ভাই পুরা জি জি জিঙ্গালালা অবস্থা হয়ে যাবে। এই প্লেয়ার এটারে মাইরা লই গাইজ, দাঁড়াও, এ ভাইস্তে কি অবস্থা, ভাই ভাই বেরোয় না কেন ভাই, বুঝলাম না। আরে মরবে না না কি ভাই, বুঝতেছি না ভাই, আমারে মাইরি ভাস করে ফেলা দিচ্ছে তো, কি একটা অবস্থা। গাইজ ওয়েট, আগে আমি বেঁচে নি, তারপর বাদ বাকি কি করা যায় না যায় দেখতেছি। আগে একটু হিল হয়ে নি গাইজ ওয়েট, নাহলে প্লেয়ার আমারে মাইরে ফেললে আমার টিমমেটদেরকে রিভাইভ দিবে কেডা। গাইজ ভরপুর আমরা ফাইট করতেছিলাম এন্ড প্লেয়ার আসছে, ওরে মাইরি ভাস করে ফেলা দিয়েছি and player dead guys. So আমি তোমাদেরকে তিন চারটা আপডেট দেখাইছি না, আরো দুই তিনটা আপডেট এক্সট্রা মজার আপডেট আছে, তোমাদেরকে এখনই দেখাবো আমি। আগে একটু প্লেয়ার মারেনি ভাই, হেডশট উঠলো না কেন? ম্যাক টেন তো ভাই আপগ্রেডেবল, তো আমি এখনো ম্যাক টেন আপগ্রেড করি নাই। সো গাইজ এখন নেক্সট আপডেটের কাছে আসো, আমাদের ম্যাক টেন আপগ্রেড করা যায়। অ্যান্ড এই দেখো ম্যাক টেন যখন আমি ইউজ করতেছি না, আমাদের অজ্ঞান যেমন আপগ্রেড করা যায়, তো ম্যাক টেন আপগ্রেড করে লেভেল তিন করে ফেললাম। সো গাইজ এটা ছিল ম্যাক টেনের সুবিধা। এখন বড় কথা হচ্ছে ভাই আমি ভেন্ডিং মেশিন খুঁজে পাচ্ছি না। আচ্ছা ভেন্ডিং মেশিন তুমি এখানে। গাইজ আমরা ভেন্ডিং মেশিন এসেছি, আমাদের তিনটা টিমমেটকে রিভাইভও দিয়ে ফেলেছি। এখান থেকে একটা লেভেল চারের এটা কিনবো। অ্যান্ড জি জি গাইজ আমি মোটামুটি যতগুলো সম্ভব, ও প্লেয়ার আসলে সাইন দেখায় যে আমার পিছনে প্লেয়ার নেমেছে, যেটা কিনা তোমরা দেখেছো এখনই মাত্র দেখাইলাম। অ্যান্ড ম্যাক টেন, ও ভাই this is dope, মানে এই ম্যাক টেনটা পুরা আগুন। লেভেল তিনের ম্যাক টেন মারলে এনিমির মাথা নষ্ট এন্ড উড়াধুরা মায়েরও দেওয়া যাচ্ছে। সো গাইজ ফ্রি ফায়ারের আরেকটা দারুণ আপডেট এবারকার, সেটা হচ্ছে Mac ten guys. And Mac টেনের এই আপডেট তোমাদের পছন্দ হয়েছে কিনা কমেন্ট সেকশনে জানাই দিও। দূর থেকে কে যেন মারতেছে অনেকক্ষণ ধরে, এই বান্দাটারে আমি একটু পিটাবো গাইজ। উপরে আছে বান্দা, আচ্ছা আমরা উপরে যাচ্ছি, চলো guys let's go let's go let's go. তিনটা আপডেট তো চলে গেল, আরো একটা স্পেশাল আপডেট দিয়েছে ফ্রি ফায়ার, যে আপডেট কিনা আরো বেশি মাথা নষ্ট। তুমি ম্যাচ খেলতেছো, ম্যাচ খেলতে খেলতে তোমার লুটের অভাব হইছে, তোমার টিমমেট কোথায় মরে, আ আরিগাতো গোজাইমাস, সরি সরি, এ এ এ ভাই বুঝলাম না, মানে বুঝলাম বুঝলাম না পুরা ভাই, আমার সাথে এই জায়গাটায় কি করতেছিল ভাই। সো তুমি ধরো ম্যাপে খেলতেছো, তোমার লুট নাই, তুমি মাত্র আকাশ থেকে নামলা, তোমার লুট লাগবে তাই না? খুব বিচ্ছিরি একটা পরিবেশ। এই সময় তুমি যদি ম্যাপের মধ্যে দৌড়াদৌড়ি করো, তাহলে ম্যাপের মধ্যে তোমার টিমমেট মানে ফ্রেন্ড লিস্টে যে আছে তোমার ফ্রেন্ড বন্ধু, সে লাস্ট যেইখানে মরেছে ওই লোকেশনে ওর নাম আর ওর ক্যারেক্টারটা ট্রান্সপারেন্ট ভাবে ভেসে থাকবে এবং তুমি সেখানে যে ইউজ করতে পারবা ওটাকে, আর ওটাকে ইউজ করলে ওই জায়গায় তোমাকে স্পেশাল কিছু লুটও দিবে।
I am impressed.
সো গাইজ ফ্রি ফায়ার এবার পুরা মাথা নষ্ট আপডেট করেছে। আমার মনটা চাচ্ছিল আমি এখান থেকে স্নাইপার কিনি, বাট গাইজ যেহেতু আমি তোমাদেরকে আজকে দেখাবো ফ্রি ফায়ারের আপডেটের কারণে আসা স্পেশাল জিনিসগুলো, আমি এখন স্নাইপার কিনলাম না। গাইজ let's go, আমরা এবার ম্যাপের মধ্যে যেইখানে টিমমেট মরে টিমমেটের ক্যারেক্টার ট্রান্সপারেন্ট হয়ে ভেসে থাকে সেই জায়গায় যাবার একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে তোমরা তখন আমি যখন ভেন্ডিং মেশিন এর কাছে গিয়েছিলাম খেয়াল করেছো কিনা যায় না, বাট এখন খেয়াল করো ফ্রি ফায়ারের সাত বছরের অ্যানিভার্সারি উপলক্ষে স্পেশাল থিমে সাজানো হয়েছে ভেন্ডিং মেশিন, তারপরে আর্সেনাল আর এয়ারড্রপ, এই জিনিসগুলা। সো গাইজ ফ্রি ফায়ার কিন্তু তাদের সাত বছরের অ্যানিভার্সারি পালন করার জন্য পুরোপুরিভাবে মাথা নষ্ট আকারে রেডি। তোমরা রেডি কিনা কমেন্ট সেকশনে জানাও। অম নিব না, কারণ প্যারাফেলেরও একটা স্পেশাল আপডেট এসেছে যেটা তোমাদেরকে দেখাবো, বাট আগে প্লেয়ার প্লেয়ার মারতে গেলাম, আমারে মাইরে ভাস করে ফেলাইতেছিল কেটা জানি ভাই, কোত্থেকে মারতেছিল, পাহাড় থেকে না কোত্থেকে। আবার এদিক থেকে কি আসে এটা মনস্টার ট্রাক। ইয়াল্লা ইয়াল্লা ভাই, আমারে মারতে পারবা না তুমি, সবাইরে মারতে পারলো, because ভাই আমি তো ওই পাগল নাই ভাই, ওই পাগলামি আমি করি নাই ব্রো, ওই পাগলামোটা আমি করি নাই। এই যে ভাই কোত্থেকে মারতেছে, এমনি করে মারতেছে ভাই, কিরে মরে মানে ভূত হয়ে যাচ্ছে একটা জায়গাতে, সিঙ্গেল জায়গাতে। এটা কোনো কথার মধ্যে পড়ে না লজিকের মধ্যে পড়ে? গাইজ আমার টিমমেটদেরকে বাঁচাতে হবে, কারণ ওদের অবস্থা খুবই খারাপ। আমি এখান থেকে পালায়া যাই, নাহলে আমিও মরে যাব। টিমমেট তো মরে গেছেই, যতটুকু বাঁচার আশা ছিল সেটুকুও থাকবে না। সো কাব্য পালাই জায়গা থেকে। গাইজ আমি আপডেট মোটামুটি পুরোপুরি ভাবে আজকে কভার করার চেষ্টা করব, কোনো সেক্টরই বাদ থাকবে না। সো তোমরা একটু ধৈর্য ধরে আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো। টিমমেট আরেকটা বেঁচে ছিল, সেটাও মরে গিয়েছে। হ্যালো ভাই টিমমেট, আপনারা এভাবে মরে যাচ্ছেন কেন? আমি একা একা কিভাবে বাঁচাবো?
ভাই ভাই ওইটা বড় বিষয় না, আপনার খেলা দেখার জন্য বারবার মরতাছি ভাই।
এইটি কোনো কথা? আমি একা একা কি সোলো ভার্সেস স্কোয়াড খেলবো নাকি? হ্যাঁ আমি কি একটা মানুষ না যন্ত্র মনে হয় দেখি আমারে? কি সমস্যা প্লেয়ার গাই?
আরে ভাই আপনি আপনি যদি খেলেন এগুলো ওয়ান ভি ফোর কোনো ব্যাপারই না।
আরে আল্লাহ রে শেষ। গাইজ এই যে এয়ারড্রপ গুলাও স্পেশালি সেভেন অ্যানিভার্সারি স্পেশাল হয়ে গিয়েছে গাইজ। সো এটা আরেকটা জিনিস ছিল যেটা তোমাদেরকে দেখানো দরকার ছিল। গাড়িটা কি ফাটাইতে পারবো? গাড়ি তো ফাটায় ফেলছি, বাট গাড়ি যেখানে গেছে ওই জায়গায় আমার টিমমেট আছে ভাই, চারিদিক থেকে গাড়ি আসতেছে ভাই।
হ্যাঁ অবশ্যই পারবেন, অবশ্যই।
অবশ্যই পারবেন বলে লাভ নাই তো, আমি মায়ের খায় মরে যাবো এই জায়গায়, ভূত হয়ে যাব কোন সময় জানি ভাই।
বলেন না, ভাই লাইভে আছেন?
হ্যাঁ আমি লাইভে নাই, বাট আমি যেখানে আছি আপনি সেখানে আসতে পারবেন না। আপনি আপাতত ম্যাচের মধ্যে থাকেন তাহলেই হবে। ভাই আমাকে মারছে, কি খারাপ রে। আরে গাড়িও ফাটে না
ভাই ভিডিওটা আপলোড করে
ভাই, গাড়িও ফাটতে চায় না ভাই। আরে রাতও ঘোজায় মাছ, এটা গেছে, একটা গেছে, ওর বন্ধু ছিল এই জায়গায়।
দেখা। ভাই এই ভিডিওটা আপলোড করেন ভাই।
ভাই ভিডিও তো আপলোড যেটা ভালো হয় সেটাই দিই, কিন্তু বিষয় হচ্ছে যে ব্যাস ভুইয়া করতে না পারলে ভাই আমি মরে যাব। এ আবে মর কিরে ভাই, এনিমি এত খারাপ কেন? আমার ওয়ালও তো শেষ হয়ে গিয়েছে ভাই। একটা বিচ্ছিরি সিচুয়েশন, এনিমি যদি এখন লাফ মাইরে আমারে মাইরে দেয় তাহলে তো আমি শেষ।
ও ও
আরে ভাইয়া আর কত মারবা? ও মা, ও মা, এরা কারা?
কতগুলো ভাই,
এ ভাই আমি নাই ভাই রে ভাই, মাইরি ভাস করে ফেলা দেছে, উড়ায় দেছে প্লেয়ার ভাই।
ও মক্কা,
ইডি কোনো কথা না কাজ।
ও মক্কা,
যাই হোক পিছনে আরেকটা এনিমি আছে। আরে আল্লাহ ভাই কয় দিকে যাব দাঁড়ে আমি আপডেট কভার করতেছিলাম ভাই।
এটা কি ছিল
ভালো থাকেন, টাটা, দেখা হবে, বিদায়। আর গাইস তোমাদেরকে তো একটা বিষয় আমার জানাইতে মনেই নেই, সেটা হচ্ছে মেইল বক্সের মধ্যে একটা স্পেশাল সেভেন ইয়ার অ্যানিভার্সারি উপলক্ষে ফ্রি স্পিনের সুযোগ এসেছে এবং যেখানে ডেইলি ফ্রি স্পিন করে তোমরা এখান থেকে গ্লোবাল সহ আরো অনেক কিছু জিতে নিতে পারো। এবং মনে রাখবা গাইজ, এটা প্রতিদিন মাত্র একটা করে স্পিন দিতে পারবা এবং এই স্পিনে তোমরা এই গ্লোয়ালটা পেতে পারো বা এই ফেস পেইন্টটা পেতে পারো অথবা ফাইনাল প্রাইজ হিসাবে এই ড্রেসটা পেতে পারো, যেটা কিনা ফ্রি ফায়ারের seven year anniversary dress. So guys, আগের ম্যাচে আমি তোমাদেরকে কয়েকটা আপডেট দেখাইছি, সম্পূর্ণ আপডেট দেখাইতে পারি নাই। চলো এই ম্যাচটাতে ট্রাই করবো আমরা পুরো ম্যাচের বাদ বাকি আপডেটগুলো দেখানোর তোমাদেরকে।
সাত লেখা এখানে আশেপাশে।
আরে এই সাত লেখায় কি হয় আমি জানি না, বাট এই ডিরেক্টলি সাতের মাঝখানে একবারও নামতে পারি নাই। আমি নামার আগে কোনো না কোনো এনিমি নামে গেছে আর সাত লেখাটা ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে। আগের ম্যাচেও ট্রাই করছি, কেরা জানি আইসা ওই সাতের মাঝখানে পড়ছে আর এই সাতটা আমি আর খুঁজে পাই নাই। আমি আল্লাহ
এই শার্টটা এই যে এই যে এখন আমি সাতের মাঝখানে নামতেছি।
ভাই, ওই যে সাতের মাঝখানে একটা গোল বক্স আছে, ওই বক্সের মধ্যে গেলে কি হয় এটা আমি দেখতে চাই ভাই।
আয় হায়, ওই
ওটা থাক ভাই, থাক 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 থাক, wait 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 wait, coming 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 coming, okay teleport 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 ভাই, ইয়েস, এটা হইতাছে পিকে আসে।
আসো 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 আসো। I হায়, ওই ওই খিদা লাগে।
আ আচ্ছা ঠিক আছে, এই বক্স ফাটাও, বক্স ফাটাও, বক্স ফাটাও, যতগুলো বক্স আছে সব বক্স ফাটাও। এনিমি মারতে হবে কিন্তু বক্স ফাটাতে ফাটাতে খেয়াল রাখো, এনিমি আছে, এনিমি মারতে হবে, নাহলে এনিমি তোমারে মায়েরে ভাস করে ফেলাই দেবে। এই যে আমার সামনে আরেকটা বান্দা, ওটা লো আছে এইচপি তে ভাই, অলমোস্ট এইটা জিততে গেছিলাম।
আ আমাকে ভাঁজ করে দিছো।
আচ্ছা ব্যাপার না, এটা রিভাইভ হয়। নিচে পিছনে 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 বেডি ভাই, সাতাশ সেকেন্ড আছে, সাতাশ সেকেন্ড মাত্র। এর মধ্যে মারামারি করবো না বক্স ফাটাবো ভাই? পনেরোশো আমরা পুরো কমপ্লিট করে ফেলছি, এখন শুধু এনিমি মারি।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতেছি না এম এরকম। না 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 না,
কিচ্ছু বুঝতে হবে না, তুমি এনিমি মারো, শুধুমাত্র এনিমি। এই যে আমি এনিমি পিটাইতেছি, বারো সেকেন্ড আছে আর।
এনিমি নক অন, এনিমি তো মারতেছি মারতেছি।
এই যে আমিও মারছি এটারে, আরেকটারে মারা দিছি, দেন আরেকটা মরবে ভাই, চার সেকেন্ড তিন সেকেন্ড, আরেকটা মারো, আরেকটা মারো ভাই, আমি অনেকগুলা মারছি।
এই যে এটা মারছে, ওটা মার- আমাকে মারতেছে।
যাই হোক, সো গাইজ সাত লেখার মধ্যে গেলে স্পেশালি তোমাদেরকে পুরাতন পিকে টেলিপোর্ট করবে এবং তারপরে ওমা গ্লাইডারে যারা সবচেয়ে বেশি কিল করবে, মানে যারা সবচেয়ে বেশি কিল আর তাড়াতাড়ি পয়েন্ট করবে তাদেরকে এখানে পাঠাই দিবে, আমরা গান কিনতে পারবো।
আয় হায়, কি সুন্দর।
হোয়াট, আমার কাছে উনত্রিশশো টোকেন আছে, আমি উনত্রিশশো টোকেন দিয়ে এই জায়গা থেকে আস্তে করে আহ শর্ট গান নিছি আর এটা নিছি।
নাইস।
ভাই এনিমি কি মারতে পারবো না? এই জায়গায় এনিমি মারা যায় না ভাই, মারা যায় না এই জায়গায়। আল্লাহ, এটা কি ভাই? জি জি ভাই, এই পাশ থেকে নামতে হবে। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, টেলিপোর্ট। ও let's go ভাই।
টেলিপোর্ট করে নামতে হবে, আকাশ থেকে উঠতে উঠতে নামবো।
কি জোস ভাই।
শেষ ক্যারিয়ার গন। এই যারা টেলিপোর্ট করে নামতাছে এদেরকে পিটাবো। দাঁড়াও, এদের পিছনে নাম, এদের পিছনে নামি। ওয়েট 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 নামছি, এদের একটার পিছনে নামছি। এরা একটা মেবি আমারে দেখছে, একটারে মাইরা দিব আমি। যদিও এরা নাইমা কি করতেছে জানি না, বাট এদেরকে আমি কিলটা আমি নিয়ে নিছি। আচ্ছা গাইস, সো এই ছিল হচ্ছে স্পেশাল সেভেন ইয়ার অ্যানিভার্সারি যে টেলিপোর্ট ছিল। আর বললাম না যে হ্যাঁ, আর বললাম না গাইস তোমাদেরকে যে ম্যাচের মধ্যে তোমাদের টিমমেটরা যেই জায়গায় মরে যা, মানে আগের ম্যাচ খেলেছে মরে গিয়েছে সেই জায়গায়, ওই জায়গাগুলো এই যে এইভাবে দেখা যাবে ম্যাচের মধ্যে আসলে।
না মজা আছে কিন্তু, হ্যাঁ মজা আছে। ফুল ড্যামেজ।
গাইস আমারে কেডা মারতাছে ভাই, ছাদে প্লেয়ার, অর নানির খালি ঘর। বেড়া, আমার তোমাদেরকে আপডেটের যতটা পারে আমি বললাম না দেখাই দিব আজকেই। সো আজকেই তোমাদেরকে ম্যাক্সিমাম আপডেট দেখাই দিব আমি। ভাই এই মরে না কেন ভাই? আরে
আরে আমি ওখানে নক করছি, এখনো কিল পাই নাই, মেবি কিল নিয়ে নিছে।
এই জায়গায় একটা ছিল, এটা মরে গেছে, I dead. ভাই ওই কি আবার উঠছে নাকি ওর কাছে প্লেয়ার এসে নামছে?
হ্যাঁ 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 উঠছে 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 ওই যে।
প্লেয়ার নামছে, দুইটারে মারছে আমি এই জায়গায়।
হ্যাঁ
ওর টিমমেট আসছিল, টিমমেটে মারে দিছি। সো গাইজ ওইখানে আরেকটা বেঁচে আছে দেখো, ওই বান্দা আমারে মারার ট্রাই করে। ভাই কি রে ভাই, ওই এফ এল জি টু ভাই, এফ এল জি টু তে আমি দাঁড়ায় থাকলে মার খেয়ে যাবো, because F L G two এর বিষয় হচ্ছে যে গ্লোয়ালে তুমি বাঁচতে পারবা না। আল্লাহ ভাই আমার একটু রিভাইভ দিও, তোমারে মাইরা দিছে।
নক রিভাইভ তো।
হাই হাই,
আমি তো বলতেছি রিভাইভ করেছিলাম, মরো মরো, তুমি তো মরতেছিলা না, আমাকে তো মারবে।
আচ্ছা আচ্ছা, back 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 back.
এই যেটা মাত্র কিল করলো ভাই,
এখন পাবা না তো,
হ্যাঁ
এটাই হ্যাকার।
এখন পাবা না, যখন পাবো তখন তিন চারটে
দেখেন হ্যার হ্যার
যেটা মাত্র কিল করছে এটা হ্যাকার, এটা কি হান্ড্রেড পার্সেন্ট শিওর?
স্কোয়াড।
আপনি দেখেন না, তারপর চালানে দেখেন, তারপর কেন।
আচ্ছা ঠিক আছে, আমি মাইনা নিলাম, মাইনা নিলাম, মাইনা নিলাম। এখন দেখি ভাই সামনে পড়ুক লাগে একটু খেলা করি। এ হ্যাকার ভাই কই তুমি?
তুমি কোথায়?
ও হ্যাকার তুমি কই কই রে?
ক্যাসা লাগা।
আহারে না রে না না রে, আছে ফার্স্ট এনকাউন্টার আমার এই ম্যাচ হ্যাকারের সাথে হইলো।
এই
কোথায় তুমি হ্যাকার?
পুষারদের জন্য এখন শুভ, পুষারদের জন্য এখন একদম শুভ কামনা হয়ে গেছে।
এই প্লেয়ার আছে ভিতরে, হ্যাঁ
মারো নাইলে মরো।
আওয়াজ পাইতেছে, আওয়াজ পাইতেছে।
এ এ এ তিনজন আছে, সমস্যা নেই, মারো।
এ ভাইস্তে কি অবস্থা? আমার সামনে প্লেয়ার একটা, আরে গা তো গজায় মা, মারি ভাস করে ফেলা দিছি। তোমাক মারলো কিটা বুঝলাম না,
আমি তো বুঝলামই না, আমি ঢুকছি আর দেখি তুম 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 করতেছে।
আমি তো বুঝলামই না, আমাকে কি জানি মেরে ভাঁজ করে ফেলে দিলা। তো যাক গাইজ, এবারকার আপডেটে সব থেকে মজার একটা জিনিস হচ্ছে তোমরা এখন গাড়ি চালাইতে চালাইতে মিউজিক বাজাইতে পারবা। যদিও আমার মিউজিক ডিসেবল করা, that's why শুনতে পারতেছো না। আর অটো পাইলট নামে এই অপশনটা এসেছে, যেখানে তুমি এই যে আমি দুই হাত ছাড়া দিছি ভাই, তোমার বাইক অটোমেটিক্যালি চলবে, শুধু তোমাকে ডান বাম ডান বাম ফিক্স করতে হবে। এন্ড গাইজ আমার টিমমেটরা যতক্ষণে প্লেয়ার মারতেছে আমি ততক্ষণে তোমাদেরকে গাড়ির ডেমনস্ট্রেশন দিতেছিলাম, বাট আমার মনে হয় আমার টিমমেট মরে যাবে। সো গাইজ আমরা একটু টিমমেটদেরকে হেল্প করার ট্রাই করি।
ভিতরে ওই বান্দাটা আমারে মারার ট্রাই করছিল ভাই, ওর কলিজা মলিজা কত বড় হইছে আল্লাহ মাবুদ সেই জানে। বাট গাইজ ওরে খুঁজা বাইর করে আমি মারুম, ওরে আজকে মারুম, ওই পালানো ট্রাই করবে আমি শিওর। ইয়েস, বাট আমি তো তোমার এমনি পালাইতে দিব না ভাইয়া, আমি তো তোমার এমনি পালাইতে দিব না। I will I will rush. So guys যে প্লেয়ার মারতাছিল ওর পিছনে রাশটা দিয়া দিলাম। এন্ড গাইজ এই যে ভাইয়া, আমাকে কি বোকা মনে হয় নাকি? হ্যাঁ, মাইরি ভাস করে ফেলা দেবো, তুমি টের পাবা না যে কি হলো তোমার সাথে। যাই হোক গাইজ, এ আবে কারে মারছি, এই নে তোর হ্যাকার রে মাইরা দিছি, আই বেটা I hill কর আমারে ভাই। ওই হ্যাকার হ্যাকার করতাছিল না, এটা ওই হ্যাকারটা, ঠিক আছে গাইজ আমরা হ্যাকারকে আরে হিলা করো আইসি আমাকে, হ্যাকার এক মারি শোয়া ফেলেছি আমি, কোনো কথা নাই।
আসবো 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 আসবো।
ও হ্যাকার বলতেছিল এই সালেক, তাই না? এই সালেক মারি শোয়া দিলাম, কি রে কেম্মা হ্যাকার?
একটু লল দিয়ে নেই।
না রে ভাই, আবার রিভাইভ করে নেও, তারপর যা মন চাই দাও, তুমি তোমার জিনিস তুমি দিবা।
লরিল কে।
ওকে গাইস, তো আমরা গাড়িতে অটো পাইলট অন করে এই যে উড়ে বেড়াবো, ঘুরে বেড়াবো, দৌড়িয়ে বেড়াবো। আর আমাদের টিমমেট কেটে জানি মারি ভস্কা ফেলা দিয়েছে, যে মারে মারুক গা, ওই যেহেতু নাই সেহেতু আর ওরে কে মারলো এটা আমার দেখার বিষয় না। এটা ছিল আমাদের আরো একটা মজার আপডেট, যেটা হচ্ছে গাড়ির অটো পাইলট। ভাই this was amazing. আমি অনেস্টলি এটাতে অনেক খুশি হয়েছি, কারণ এই গাড়ির সামনের দিকে ধরে রাখা রাখা ভাই এটা অনেক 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 টায়ারিং একটা ব্যাপার ছিল। কিরে ভাই কয়টা প্লেয়ার এই জায়গায়? আরে ভাইয়া আমি তো আছি, তুমি আমার টিমমেট কেমনে মারতে পারো না ভাইয়া? You can not do that, no I am still here boy. Guys আমি বেঁচে থাকতে ওরা আমার টিমমেট কিভাবে মারার প্ল্যান করতেছিল। ওমা ওই কি দিয়া মারে ভাই বুঝলাম না। আল্লাহ আকবার, ওই মাইরা ভাজ কইরা ফেলাইছে আমারে ভাই, কি মারটা দিছে কদিন এই জায়গাটায়। এই ভাই পাইছি এফ এল জি টু, যেটা আমি তোমাদেরকে দেখাইতে চাইতেছিলাম। এই এফ এল জি টু যেটা এই আপডেটে এসছে, এই জিনিসটা ট্রুলি একটা অ্যামেজিং জিনিস গাইজ। এটা দিয়ে যদি কারোর সাথে এখন আমার ফাইট বাদে আমি তোমাদেরকে দেখাইতে পারবো। একটা আপডেটের কথা না বললেই নাই, যে আপডেটটা গাইজ এটা মিস করাই যাবে না, সেটা হচ্ছে ফ্রি ফায়ারের ঐতিহাসিক একটা জিনিস ফেরত এসছে। এন্ড তোমরা গেস করতে পারো কিনা আমাকে কমেন্ট সেকশনে জানাও। আমি তোমাদের কমেন্ট সেকশনে কমেন্টগুলো দেখার জন্য অপেক্ষা করবো গাইজ, যে তোমরা বলতে পারো কিনা দেখি গাইজ। অ্যান্ড সেটা হচ্ছে ফ্রি ফায়ারের কোনো একটা ঐতিহাসিক জিনিস ফেরত এসছে এবং এই ঐতিহাসিক জিনিসটা তোমাদের সবারই অনেক পছন্দ। বাট এই জিনিসটা আগে অনেক বেশি ওভার পাওয়ার ছিল, ইউজ করলে মানুষজন এটাকে এত বিচ্ছিরিভাবে ইউজ করতো যে পোলাপান এটার উপরে ফেড আপ হয়ে গিয়েছিল। বাট এখন বলা যায় যে না, এই জিনিসটাকে এখন পুরোপুরিভাবে একেবারে লাইক একটা ব্যালেন্স পজিশনে নিয়ে এসেছে ফ্রি ফায়ার। চলো আমরা যাই এবং তারপর তোমাদেরকে দেখাই আমাদের এই আপডেটের সর্বশেষ জিনিস এবং সেইটার একটা ওপি ব্যবহারও আমি তোমাদেরকে দেখাবো, তোমরা একদমই টেনশন নিও না। সো গাইজ আমাদের লাস্ট আপডেটের আইটেম হচ্ছে এটা, যেটা কিনা Glider. ফ্রি ফায়ারে ফেরত এসেছে Glider. বাট বাট মজার বিষয় হচ্ছে Glider এখন আর এই পুরো ম্যাপের এই পাশ থেকে ওই মাস যাবে না, একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্তই যাবে এবং এই নির্দিষ্ট দূরত্বে যাওয়ার কারণে গ্লাইডারের ইউজটা এখন গাইজ সুন্দর হবে, সবাই Glider ইউজটা করতে পারবে।
ভালোভাবে করতে পারবে এবং গ্লাইডারকে কেউ আর বিচ্ছিরিভাবে ব্যবহার করে স্প্যাম করে মাথা নষ্ট করে ফেলবে না। আমরা মোটামুটিভাবে সবকিছুই গাইজ এখানে পেয়ে গিয়েছি। জাস্ট লাস্ট একটা এনিমি আছে, ওইটারে আমি প্যারা খাওয়ার আগে এখান থেকে বের হয়ে যাই, কারণ গাইজ আমার এইচপি তো তোমরা দেখেছোই। এখন এক কাজ করি গাইজ, এখন আমি মাইক খুলে আমার টিমমেটদের সাথে কথা বলে ম্যাচটার বুয়াটা বের করে নিয়ে আসি। চলো let's go guys. এই জায়গাটায় এ তো ভাইস্তে ভাই সবাই জোনের মধ্যে আসার চেষ্টা করতেছে, আর আমার কাছে এমো আছে মাত্র একশো আটটা। সো গাইজ আমি এখানে এই দেখো আমার টিমমেট মরেছিল, ওই জায়গা থেকে আমি আবার অ্যামো বের করে নিতে পারলাম। এই জিনিসটা হচ্ছে এই আপডেটের সবচেয়ে মজাদার জিনিস লেগেছে আমার কাছে। এই পাশে কেটে জানিয়ে আছে, এটারে মারতে হবে। মাইকটা খুলে হ্যালো গাইজ, আমার আপডেটের রিভিউ দেওয়া শেষ, এবার আসো আমরা ম্যাচটা বুইয়া করি। এই বেটা তোর হ্যাকার কই? হ্যাঁ তোর হ্যাকারটা কই? তোর হ্যাকার রে খুঁজা দেখা আমারে, তোর তোর হ্যাকার রে খুঁজে পাই না কে ভাই?
ড্যামেজ।
তুমি কেডা ভাই? কত এলো কত গেল?
ভাই ভাই একশো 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 একশো।
আচ্ছা যাও ওইখানে ওরে যায় বাঁচায় দাও, আমি এই পাশে একটা মাইর ক্লিয়ার করে আসতেছি। সো গাইজ মোটামুটি ভাবে বলতে পারি আমরা যে এই আপডেটের যা ছিল সব।
I high.
এ কি রে, এটা প্লেয়ার? হ্যালো এক্সকিউজ মি, এটা কিডা? এ তামানো
রিভাইভ দাও আমাকে, রিভাইভ দাও না আমাকে, রিভাইভ দাও।
কেমনে দিতাম রিভাইভ, কিভাবে? একটা উপায় তো দাও যে
তোমার কাছে মেডি আছে না? তুমি সাহসী পুরুষ প্রমাণ করে দাও।
Yeah, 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 yeah.
আমি তুমি কি আমার পুরুষত্ব নিয়ে কথা বলে? প্লেয়ার নামছে, প্লেয়ার নামছে, প্লেয়ার নামছে, আকাশ থেকে প্লেয়ার নামছে ভাই, মারো এটা মারো। একশো আঠাশ খাওয়া আছে, সমস্যা নেই ভাই। ওই কি পুরুষত্ব নিয়ে কথা বললো, আমি আমার পোর্টালটা বিনা কারণে ইউজ করলাম ভাই। এই জন্য মায়া মানুষের ফাঁদে কোনো সময় পা দিতে হয় না, এটা আরেকবার প্রমাণ পাইলাম জীবনে। গাইজ সামনে আরেকটা প্লেয়ার নামলো মাত্র, এই বান্দাটার একটু খুঁজে বের করে ভাই।
এখন ভাইয়া মানুষের দোষ।
আসলেও তো তুমি না করলে আমি আমার পোর্টালটা ওই জায়গায় খরচ করতাম করতাম না তো।
আমি ন আমি কিল পাই নাই জানো, এই ম্যাচে একটা কিলও পাই নাই, কিচ্ছু পাই নাই, কিলই পাই নাই।
না তো তুমি কিল পাওনি এর জন্য তুমি আমার পোর্টাল খরচ করাবা, তাহলে তুমি তো আরো বেশি বিচ্ছিরি খারাপ ভাই। ছি ভাই, তোমার লজ্জা করলো না একটা মানুষের পোর্টাল খরচ করা ফেললা তুমি ভাই।
ছি ভাই, ছি ভাই, কিপটামি করে রিভাইভ দি।
ওরা গ্রেনেড মেরেনেড মাইরি ভাস করে ফেলা দিচ্ছে, মাইরি ভাস করে দেবো। ওরা আমাকে চিনে, ওরা আমাকে চিনে, ওরা আমাকে চিনে, ওরে ওয়াল টিকবে আমার সামনে ভাই।
ওপি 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 জোস জোস, ইয়ে হবে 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 হবে
আমি কি চালাচ্ছি ও কি জানে? জাতি গোষ্ঠী ধরে মাইরি ভাস করে ফেলবো।
হবে হবে।
ওরা আমাকে চিনে না তো, ওরা চিনতে ভুল করেছে। এ কাকা, এ কাকিমা, কি অবস্থা ভাই? ওরা চিনতে ভুল করেছে, আমি তো বললাম।
এ
আচ্ছা গাইজ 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 লাস্ট কিলটা আমারে দিও, প্যারাফেল দেয়া করবো আরো তিনটা বেজ।
ভাই, ওর নেট চলে গেছে, নেট চলে গেছে, ওর নেট চলে গেছে,
মানে কি? বাহ, কপালে এটাই ছিল, কপালে এটাই ছিল
কাকার নেট চলে গেছে। কাকার সাথে এনিমি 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 মারতেছে, ওটা মারতেছে, তোমার পিছনে, তোমার পিছনে।
ভাই।
আরে এটা ছাড়ো, এই যে সাথেটা মারো।
কি কবার আমার পিছনে ভাই?
হ্যাঁ এই যে এইটা নীল নীল কার্ড, এই যে এটা, এটা এই যে, এই যে সাথে, এই যে, হ্যাঁ হ্যাঁ এটা
কোন জায়গায় এনিমি? আ এইটা ভাই, এই জায়গায় তো দুইটা এনিমি, একটা না, এদিকে দুইটা এনিমি ভাই। ওই দুইটা লগে এখন।
আছে, দুইটাই, দুইটাই আছে এখানেই দুইটা।
আচ্ছা আমার কাছে এফ এল জি টু আছে guys, F L G two use করে দেখাবো বলেছিলাম আমি, আমার কথা তোমরা বিশ্বাস করনি।
ইয়ো
দেখো এটা হচ্ছে F L G two guys নতুন, আর নতুন এফ এল জি টুর পাওয়ার, আরে আগুন কি, নতুন এফ এল জি টু মানে ওপি ভাই, পুরাই নকশা মার্কা ওপি, কড়া একটা মায়ের হবে এই জায়গায় এফ এল জি টু দিয়ে।
আগুন লাগে নাকি? কড়া।
ওইখানে গ্লোয়ালও ভাঙবে, এনিমি ড্যামেজও খাবে, একসাথে দুইটা কাজ একসাথে হবে ভাই।
গাইজ আমরা কি ভুইয়া পা- ভুইয়া
ভুইয়া তো করবো, তার আগে এ ওমা আল্লাহ, পনেরো কিল করে গাইস থার্ড হইছি, বুঝো। সো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, এই ছিল আজকের আপডেটের ভিডিও।
বুঝো।
আশা করি আপডেট আমি সম্পূর্ণ কভার করতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো, এন্ড দ্রুত লাইক বাটনে ক্লিক করে দাও।
নেই।